জিত নাই, আমি কইমু এটা আমান ভাইর জিত হইছে। 3 ডিগ্রির বাইসা যদি আমান ভাইর বাইসা লইতা না, তে তারার জিত হয় না। তারা তো আমরার কাছে মূল হার, পুরা বছর হারিয়া আইছইন। আর যে 15 আগস্ট তারা 3 ডিগ্রির বাইসা এড করি লইয়া জিতিছইন, ই জিতা তারার জিতা না, ই জিত হইল মানে আমান ভাইর জিত। আমি কইমু এটা আমান ভাই এড হওয়ার কারণে তারার জিত হইছে না, তারা জীবনে বরাকর জিত দেখলো না, দেখতো না। ইয়া তাইন একটা চ্যালেঞ্জ দিছইন কাটাখাল, আমরা তো জানি কাটাখাল ভাইরাল টিম, তুমি তাইন 1 নম্বর টিম। তাইন আপনারারে একটা চ্যালেঞ্জ দিছইন যে যদি তোমাতানোর দম থাকে তে তানোর লগে মোকাবিলা হইতায়, মোকাবিলা হইয়া যদি তানরে তুমি তাইন আড়াইলাও তে তাইন 1 লাখ টাকা দিবা। আর আব্দুর রহমান ভাই হইছে তোমাতানরে আড়াইন তে তুমি তাইন খালি 50,000 টাকা দিতায়। যদি তোমাতান দম থাকে মোকাবিলা হইতায়, আব্দুর রহমান ভাইয়ে চ্যালেঞ্জ ছাড়িছইন আমরার লাইভর মারফতে। ও বিষয় নিয়ে আমরা তো জানা আপনারা কাটাখাল ভাইরাল টিম, 1 নম্বর টিম, আপনারার মতামত কিতা এই আব্দুর রহমান ভাইর মানে এগ্রিমেন্ট বা শর্ত, তোমাতান মতামত কিতা ওখান জানার লাগি আমরা এখানে আইছি তোমাতানরে দেখিয়া।
সর্বপ্রথমে আমার মিডিয়ার ভাইদেরকে ধন্যবাদ জানাই। আমার যে আব্দুর রহমান আমার তো ছোট ভাই, আমি তারে কালকেও ফোন করছি বিকালে, বললেন তোমরা রতনপুর ঘাট না গেলে আমি খেল খেলাই মুখার লাগিয়া, কারণ তারা তো জিতিবার কোনো রেকর্ড নাই। আপনারা জানেন আমি করিমগঞ্জ তারা দুইবার হারাইছি, আমার সালিক ভাই আব্দুর রহমান রেহানরে, এটা তো আপনারা দেখছো মিডিয়ার মাধ্যমে, তারা তো জিতার রেকর্ডও নাই। কারণ আমি ভাবছিলাম মোটামুটি নাজির ভাই 2 বছর জিতার কারণে আমি তার মানে ধরছি, আপনারা সবাই দেখছো আমার ছোটো ভাই হিসাবে তারা আমি ছাড়িয়ে দিছি, কারণ তারা জিতিবার কোনো রেকর্ড নাই। আর হে কিতা আমার লগে চ্যালেঞ্জ মারতো আমার আব্দুর রহমান, তারে আমি 200 টাকা দিয়ে গত বছর আপনার দেখছো আমার লগে নাও হয়েছি, তাহলে নাও বানি শিখাইছি, প্লাস হে আমার ছাত্র বা আমার বাবার ছাত্র লগে তোমার রেহান তারা, তারা আমরা লগে কিতা চ্যালেঞ্জ মারবো আমার লগে, কারণ তারা জিতার কোনো রেকর্ড নাই। এই বছর মুন্না ভাই মোটামুটি 3 ডিগ্রির কারণে তারা জিতছই, আমার রেহান ও আমার সালিক ভাই হোক, কারণ <clears throat> জিতার কারণে মোটামুটি আজকে এখান মাতের। নেক্সট খেলার যে কোনো দিন 24 ঘন্টা আমি তার লগে মোকাবিলা হইতে চাই আপনার মাধ্যমে, যে কোনো সময় এগ্রিমেন্ট করলেও আসি, বিনা এগ্রিমেন্ট করলেও আসি, মোটামুটি সব সময় আসি তারার লগে মোটামুটি এগ্রিমেন্ট। আমি গেছে রাত্রেও আমি তারা দুই তিনবার ফোন করছি তারারে, বললাম, তুমি তাই যে কোনো অবস্থায় নৌকা আনো, না আনলে এই রতনপুরের মানুষে খেলা দেখতে পারতো না, খেলা জমেন না।
খেলা জমেন না।
তারা এত ভাইরাল যদিও টিম আসলা শিলচরের মাঝে, তারা আজকে মোটামুটি আমার লাল ভাইরে ফোন করছেন, আমার বালিঘাট ফোন করছেন, আমার নাজির ভাইরে ফোন করছেন, তারা কোনো মালিকে একটা নাও দিছে না, কারণ মুন্না ভাই তো জীবনে জিতছে না। এই বছর 3 ডিগ্রির কারণে মুন্না ভাই জিতার কারণে তারা নাও পাইছে, আর তো তারা জিতার কোনো রেকর্ড নাই। কারণ আপনারা দেখছেন তারা দুই তিনবার আমি করিমগঞ্জ আমি সামনে উবাইলে হে নামিয়ে আমার জায়গা দিলাই, হে আমার জুনিয়র, জুনিয়র এ কিতা আমার লগে চ্যালেঞ্জ মারবো 1 লাখ।
তার সিনিয়র নি তুমি?
তুমি এটা তো তার জিগাইলে খবর পাইবাই, মোটামুটি আমার জুনিয়র কিতা কইছি, আমার দেখলে হে বইটা দিয়া আমার হে নামি যায়।
আব্দুর রহমান যে এনি?
ও, আব্দুর রহমান।
আজকে যে চ্যালেঞ্জ মারছে যে।
ও, হ্যাঁ, আজকে যে হে আমার লগে চ্যালেঞ্জ মারে কইতে সময়। হ্যাঁ। মোটামুটি স্যারর লগে চ্যালেঞ্জ মারে ছাত্র হয়। হ্যাঁ, তারে আমি শিখাইলাম। আর ঠিক আছে, মোটামুটি তো এক্সপিরিয়েন্স থাকতে পারে, তবে আগামী খেলাত আপনারা দেখবা। শিলচর শুনিয়ার মোটামুটি খেলা এগ্রিমেন্টর লাগে, লাগলে পরে দেখবা আপনারা কার নৌকাটা জিতে।
শামসুল ভাই কিছু কইতে পারে। শামসুল ভাই,
আমি যে নৌ যেন যেটা যেন মাতে, ইটা তো মানুষর বেলিত হে মাতে, একলা একলা হওয়ার বাদে তার ই সাহসে দেয় না যেন হে মাত দুখান যেন মাতিত।
শামসুল ভাই কিছু কইছে।
হে বিয়ানে একবার ফোন করে, বিকালি বেলা একবার ফোন করে, ও কিতার লাগি বারো ফোন করে, কইব খালি তোমার লোকখানে আমারে নিও। বুঝাইছো? আজকেও তো মাত হইছে কি গিয়া, তারা এপিরনো মনে হয় গেছিল আমরুল, তারা কইতা ইলা হইতো না, হিলা হইতো না। আমি কইছি, তারারে কওয়াইতা, আমি আরো টেকা তারারে 20,000 দিমু, তারা খেলাটা তাকুয়া প্লেয়ার মানুষ, বুঝাইছো? তারা হ্যাঁ, কত মানুষে খেলা আজকে দেখতা হিসাবে মনে করলাম যে তোমরা আও আমরার লগে, আমরা ফতিন হিসাবে তারা আইসইন না, এর লাগি আমরা খেলাটা আজকে খেলাইয়া আমরা আরো আরাম পাইছি না।
খেলা দেখবা।
কারণ হইল কি আমরা প্রতিদ্বন্দ্বী যে এরা নাই।
ভাই, কিতা কইতে চাইন?
আমি তো দেখো কওয়ার কিচ্ছু নাই, যা কওয়ার আসলো প্রায় আমরুলে সব শেষ করি লইছে। যে খেলাত তারা অ্যাটেন্ড হইতা পারছইন না, ও খেলাত আইয়া তারা চ্যালেঞ্জ মাতরা। আমি গত কালকে 2 দিন আগে থাকিয়া এপি যে সালে যে মানুষ, আমার বন্ধু, আমি তারে মানে এক 20টা ফোন করছি আমার বন্ধুরে, কোনো খেলাত নামার লাগিয়া। কাইল রাইত 9টা পর্যন্ত কইছইন তাইন খেলাত লামতরা। সকালে আমারে ফোন করিয়া কইছইন খেলাত লামতরা না। আমি কইছি, "তুমি খেলাত না লামলে তো তোমার খেলাও নাই, কারণ খেলা তো তোমার তান লাগিয়া।" আর তুমি তাইন অন্য একটা প্রশ্ন করছো যে লাইভর মাধ্যমে আব্দুর রহমানে একটা চ্যালেঞ্জ দিছে, তার চ্যালেঞ্জ আমরা সবসময় গ্রহণ করিয়া নিলাম, 24 ঘন্টা, 24 আওয়ার্স, মানে যে সময় কইব, সব সময় 24 আওয়ার্স মানে প্রস্তুত, কোন সময় এগ্রিমেন্ট করতো। তারার দেখো জিতার কোনো রেকর্ড নাই। এই বছর যতটা খেলা হইছে সব খেলাত আমরার লাগি তারার হার হইছে, হার মানিয়া নিছইন। 15ই অগাস্ট রানিং যে শিলচর যে 15ই অগাস্ট যে খেলা যেগু গেছে, কোনো কারণবশত তারা জিতিছইন, এটা তারার জিত নায়। আমি কইমু এটা আমান ভাইর জিত হইছে। তিন টিকরির বাইশা যদি আমান ভাইর বাইশা লইতা না, তে তারার জিত হয় না। তারা তো আমরার গেছে মূল হার, পুরা বছর হারিয়া আইছইন। আর যে 15ই অগাস্ট তারা তিন টিকরির বাইশা এড করি লইয়া জিতিছইন, ই জিতা তারার জিতা না, ই জিত হইল মানে আমান ভাইর জিত। আমি কইমু এটা আমান ভাই এড হওয়ার কারণে তারার জিত হইছে না, তারা জীবনে বরাকর জিত দেখলো না, দেখতো না। আর ইনশাআল্লাহ আমরা শুনতে পাইয়ার এখন বর্তমানে যে শিলচর একটা এগ্রিমেন্ট খেলা লাগে, যদি খেলা লাগে তে তার এই মুখ্য জবাব আমরা দিতে প্রস্তুত আছি। আর যে হে শর্ত এগ্রিমেন্ট দিছে 24 আওয়ার্স, মানে সবসময় আমরা প্রস্তুত আছি, সময়সীমা দিয়ে।